আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব, যে ম্যাথগুলো বিসিএস নিবন্ধন সহ প্রাইমারি চাকরি পরীক্ষায় শতভাগ কমন থাকে। সবাই একটু লক্ষ্য করে দেখতে পারবেন যে কোন ছাত্রাবাসে চল্লিশ জন ছাত্রের তিরিশ দিনের খাবার আছে, পাঁচ দিন পর আরও দশজন ছাত্র আসলে অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? এই প্রশ্নে আমাদের একটা সবচেয়ে বড় সমস্যা থাকে। আসলে আমরা এখানে তিরিশ দিন বলা আছে এবং পাঁচ দিন পর কথা বলা আছে। পাঁচ দিন পরে বলতে আমরা আসলে বুঝি না, আমরা অনেক জায়গায় গোলায় ফেলি। এখন প্রিয় ভাই বোন, এখন দেখেন চল্লিশ জন ছাত্রের তিরিশ দিনে খাবার আছে। এখন আল্লাহর বান্দা দশজন, তারা পাঁচ দিন পরে আসলো, অলরেডি পাঁচ দিন চলে যাওয়ার পর আসছে, তার মানে কি পাঁচ দিন পর দিন বাকি থাকে কতদিন বলেন তো? তার মানে আমরা এটা কি করব, সমাধান। পাঁচ দিন পর, পাঁচ দিন পর দিন বাকি থাকে এই তিরিশ, আর তারা পাঁচ দিন পরে আসলো, মানে তিরিশ দিনে খাবার আছে, পাঁচ দিন পরে আসলো, তার মানে কি এখন তাদের জন্য খাবার কয় দিনের আছে? তাদের জন্য খাবার আছে পঁচিশ দিনের। লেখেন, তার মানে দিন বাকি থাকে কতদিন? দিন বাকি থাকে হলো পঁচিশ দিন। দশজন ছাত্র নতুন আসাই ছাত্র সংখ্যা দেখেন, আরও দশজন পরে আসলো, আগে ছিল চল্লিশ জন, তার মানে দশ দশজন ছাত্র নতুন আসায়, দশজন ছাত্র নতুন আসায়, নতুন আশায় ছাত্র সংখ্যা, ছাত্র সংখ্যা হচ্ছে আমাদের চল্লিশ যোগ দশ, পঞ্চাশ জন। এখন আমরা দেখব যে এখানে ছিল আমাদের কিন্তু পঁচিশ দিন। দেখেন তার মানে কি আমাদের চল্লিশ জন ছাত্রের খাবার কয় দিনের আছে? আমাদের চল্লিশ জন ছাত্রের খাবার আছে পঁচিশ দিনের। চল্লিশ জন ছাত্রের খাবার আছে কত দিনের বলেন তো? খাবার আছে পঁচিশ দিনের, পঁচিশ দিনের। তার মানে সুতরাং একজন ছাত্রের খাবার আছে কম না বেশি? অবশ্যই বেশি, তার মানে আমাদের গুণ হবে পঁচিশ গুণন চল্লিশ দিনের। তার মানে এখন আর বলছে যে ওই যে বললো না আরও দশজন আসছে, তার মানে হলো পঞ্চাশ জন। তাহলে পঞ্চাশ জন, সুতরাং পঞ্চাশ জন ছাত্রের খাবার আছে পঁচিশ গুণ চল্লিশ বাই পঞ্চাশ। কাটাকাটি করলে হয় পঁচিশ দিয়ে ভাগ করলে পঞ্চাশকে হয় দুই, আমরা পঁচিশ দোকানে পঞ্চাশ, আবার দুই দিয়ে এটা কিন্তু আমাদের ছিল চল্লিশ, আবার দুই দিয়ে চল্লিশ কাটলে হয় বিশ। আমাদের কি আমাদের তার মানে এই পঞ্চাশ জন ছাত্রের অবশিষ্ট খাদ্য তাদের কতদিন চলবে? তার মানে অবশিষ্ট খাদ্য তাদের বিশ দিন চলবে। আশা করি সকলে ম্যাথটি বুঝতে পারছেন। প্রিয় ভাই বোন, সবাই ক্লাসটি শেয়ার করবেন, বন্ধুদের মেনশন দেবেন, আর মনির অনার্স একাডেমি পেজে নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে আমার সাথে থাকুন।